আমরা ছেলেরা সবসময় বাইরে ঘরে কাজ করি, মানে কাজ টাজ করে এত ক্লান্ত হয়ে যায়, বাড়িতে এসে প্রচুর পরিশ্রম হয়ে যায়, জল দো টল দো এটা অনেক কিছু কই। বাড়িতে যারা মানে মহিলারা মেয়েরা কাজ করে তারা ক্রেডিটটা দিতে অনেক সময় ভুলে যায়। আজকে আমি ক্লিয়ার কথা কইতেছি, আজকে আমার সুদর্শনের দিকে খুব কষ্ট লাগতেছে, কারণ মানে সারাদিন তো আচ্ছা এডি করে, কালকে কি হয়েছে, কালকে রান্না করতে গিয়া কিতা রান্না করতে গেছলা, কিতা রান্না করতে গেছলা, ডিম ডিম রান্না করতে গেছলো, আর ডিমটা নাকি ফুটতে উঠছে, আর ফুটতে সেরা মানে যে তেল দিয়ে আসলো তেল দিয়ে ফুটতে সেরা ওই যে ফসতে কই মুখে এই জায়গাটা এখানে, মানে শুধু বাইরে কাজ করলে যে রিস্ক এরকম না, বাড়ির মা বউ তারা যে কাজ করে তারা প্রচন্ড রিস্ক তারারও, তো তারার লেগে অনেকটা হ্যাটস অফ।
হুম, ডিম।
তারাও এটি কোনোদিন কয় না যে এত এত পরিশ্রম বাড়ির কাজ হয় এটি বুঝায় না হয়তো বা। তো কেমন লাগছে তোমার ছেঁকা খাইয়া বেকা হয়েছে যে?
কালকে তো আমি সারা রাত ঠিক করে ঘুমাতে পারিনি, মানে এত জ্বলছিল, জ্বলা কমছিলই না। দিয়ে এখানে একটা দিদা ছিল, ও একটুখানি ঝাড়ফুঁক টাইপ কি একটা করেছে, তারপরে তারপরে ওষুধ লাগানো হয়েছে, তো তারপরও জ্বলছিল পর্যন্ত। তারপরে আমি ফ্যানের হাওয়াতে এই জায়গায়, মানে ভাগ্য বলে আমার চোখে ঢুকে যায়নি, মানে একদম এই জায়গায় এই জায়গাগুলো মানে পুরো কপাল টপাল, এখন কপালে কোনো দাগ ফাগ নেই, কিন্তু কপাল টপাল থেকে পুরো জ্বলছে, মানে এমন ভাবে বাস্ট করেছিল ডিমটা, পুরো গ্যাস ট্যাসে তেল তেল ভরে গেছিল।
আমি এটি কইতেছিলাম যদি
তো যাই হোক, এবার তো একটু সাবধানে করতে হবে আর কি, একটু ঢেকে ঢেকে।
দেই
তার মধ্যে আজকে আবার বাবু পাবদা মাছ নিয়ে এসছে, পাবদা মাছ একটু সাবধানে ভেজেছে।
আর পাবদা মাছও কিন্তু ফুটে, তাও তাও রিস্ক লয়ে লিয়া। আমি কইছি প্রোটেক্টর প্রোটেক্টর আছে এটারে দিয়ে সেটা এটারে এমনি ধরতো ওই শিলের মতন, শিল গার্ডের মতন এমনি।
এ তরোয়াল আর এ ঢাল ঢাল ঢালের মতো।
হ্যাঁ
যাই হোক, তার মধ্যে মানে মায়ের সাথেও কথা বলছিলাম ফোনে, মানে ফোনে কথা বলতে গিয়ে ডিমটা ছেড়েছিলাম, তার আগে পাঁচটা ডিম ভেজেছি কিন্তু না একটাও কিছু ফুটেনি যে আমি কিছু বুঝবো, মানে আমার বোঝার আগেই।
এটি বুঝছে না।
তারপর দুটো ডিম একটুখানি কুসুমগুলো বেরিয়ে বেরিয়েছিল, তো আমি ভাবলাম এটা পরে ভাজবো, নাহলে তো কুসুম খুলে যাবে।
হুম
দিয়ে জাস্ট দিয়েছি, দিয়ে আমি মায়ের সাথে কথা বলছি, আর দিয়ে নাড়াটা দিব কি এমন ভাবে ব্লাস্ট করে দিয়েছে, মানে আমি তখন সরবো না দাঁড়িয়ে থাকবো, আচ্ছা
আমার কাছে কইছে জাস্ট এদিকে তেল পড়ছে, মানে এতটুকু এটা গেছে, এটি লাগিয়ে গেছে, এটি কইতারি না, আস্তে আস্তে দিয়ে জায়গাটা লাল হইছে। তারপরে একটা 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 মলম আছে, আর তোমরা যারা জানো না তারা কয়ে দিই, যারা একটু আগুনে ছিটা টিটা এরকম লাগবো, একটা মলম আছে, মলমটার নাম হচ্ছে সিলভার এক্স।
লাল হয়ে ফুলে গেছে।
অনেকে হয়তো জানো, যারা জানো কমেন্ট করে জানো, আর যারা জানো না এই মলমটা বাড়ির ভিতরে কিনে রেখে দিবা। এটা সবসময় একটু ছেঁকা টেকা লাগলে, কারণ মা বাড়ির মধ্যে মহিলারা তারা কাজকর্ম করে, এমনি লাগতে পারে। সিলভার এক্সটা খুব কাজের জিনিস, এটা ওষুধটা তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো।
শুনিস না, আমি সত্যি না যত্ন না না এই জিনিসটি তখনই রিয়েলাইজ হয় যখন এটি দেখেছে যে না তারা অনেকটা মানে তারা ক্রেডিট কম দেওয়া হয় আমার মতে, তারাও অনেকটা ক্রেডিট ডিজার্ভ করে।
হুম, কিন্তু আমার হাজবেন্ড আমার যত্ন নিয়েছে, আমার দেখতেও বাজে লাগছে।
আর দেখতেও ভালো লাগছে। চলো আমি ওষুধটা একবার দেখাই দিই, যদি সবার ঘরে রাখলে এটা মনে হয় একটা ভালো একটা জিনিস, আমি দেখাইতেছি। এই হচ্ছে মলমটা সিলভার এক্স, তোমরা যারা এটা বাড়িতে আসো তো আছে সবাই একটা করে বাড়িতে নিয়ে রাখো। আর যারা মানে দেখছো না বা জানো না এর সম্বন্ধে একটা স্ক্রিনশট লই লাইন থেকে নিয়ে এসে ওষুধের দোকানে দেখায়ও। তো এটারে বাড়িতে রাখাটা খুব দরকার, ভালো কাজ দিছে এই সিলভার এক্স। যে কোনো আগুন টাগুন মানে গরম টরম লাগলে এটা লাগাইলে রিলিফ পাওয়া যায়। বাইক গাড়ি আমি নিজেরটা নিজে ধুই, ঠিক আছে, কিন্তু আজকে স্কুটির অবস্থা, ইঞ্জিন মিঞ্জিনের অবস্থা একদম খারাপ। তো ভাবতেছি আবার বাজারে নিয়ে যাই একটু ওয়াশ করে আনি। তো হেভি স্প্রে মানে স্পিড দিয়ে সেটা দিলে এটি পরিষ্কার করবো, আর দিলে পরিষ্কার হতো না। আজকে অনেকদিন পরে স্কুটি বাজারে নিয়ে ধুইতাছি, বাইক বাইক দিতে পাইছি আজকে বৃহস্পতিবার, মেলকার বাজার বন্ধ, পেট্রোল পাম্প পাইছি, পেট্রোল এটা ট্যাঙ্কি খুলে না, মানে আইসে বৃষ্টি, মানে চল চল আগে কপালটা খারাপ না কিটা বুঝছি, মানে যে কাজ হচ্ছে আজকে এই কাজ হইতেছে না, এই বৃষ্টি। এখন আছি বিউসির সামনে, শিব মন্দিরে দাঁড়াইছি, কমছে কমছে বৃষ্টি কমছে, এবার চলো। বাইক স্টার্ট না, আবার দাঁড়াইছি, বারো ইসলাম স্কুটি দিতাম আমরা দুয়ে গেছি। আহ কি চমক চমচম করতেছে ওখানে আরামসে। আর দোন লাগবো না, দুই গেছে। কি রান্না শেষ? শিব মতো হয়েছে নি? সুন্দর করে শিব মতো হয়েছে নি? আর কোনো সমস্যা হয়েছে নি? সমস্যা হয়েছে না? না ঠিক আছে। তো যাক, আজকের ব্লগটা দিকে শেষ করতেছি। আর প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা মা, প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা মহিলারে আমার তরফ থেকে অনেক অনেক রেসপেক্ট। তারার যে বাড়িতে যে তারার কাজ যেটি আমরা ধরিও না গোনাতে, এটা অনেক বড় একটা জিনিস, তারার লেগে অনেকটা হ্যাটস অফ। সুদেষ্ণা, তোমাকেও কালকে তুমি দেখি ঠিক আছে, অল্প একটু পরে, একটু পরে
একটু পরে, এখন দু তিন দিন এমনই হয়ে থাকবে, তারপরে তারপরে চামড়া উঠে যাবে নাকি বলছে।
ঠিক আছে ভাইটা। সবাই সাবধানে, একটু সাবধান না, চান উঠবে না,
হ্যাঁ, চামড়া উঠে আবার নতুন চামড়া নাকি হবে। এই জায়গাটায়, এই জায়গাটায় একটু হালকা, না না একটু হালকা হালকা জ্বলছে আর কি, মনে হয় গরম তাপটা লাগছে।
দেখি দেখি ওষুধটা তো ভালো কাজ করে। হুম, ওই ওষুধটা সবাই বাড়িতে এনে রাখবেন। আর চলেন আজকে ব্লগটা আর বড় করি না, আজকে ব্লগ করার ইচ্ছাও করতেছিল না বেশি।
যতই হাত পুড়ে যায়, নাম কত বলবো না, যতই হাত পুড়ে যায়, যতই কিছু হয়ে যায়, রান্না তো করতেই হবে।
টাটা। বলো কি বললা? এটা তো নিলে খামু কি, ঠিকই আছে।
হুম, আর যেমন ওরও যতই রোদ লাগুক, যতই ঠান্ডা লাগুক, কাজে তো যেতেই হবে।
হুম।